ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা আস-সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন। মালিক আমার ডাক দিয়া কয়, ওই সমস্ত লোকদের নসিবে তাওবা নাই, ওই সমস্ত লোকদের ক্ষমা নাই, যারা জেনে শুনে গুনাহ করতেই থাকে, অনবরত গুনাহ করতেই থাকে, ইচ্ছা করে গুনাহ করেন। এরে আল্লাহর বান্দা গোলাম, মুসলমানরা ইচ্ছা করে কোনো গুনাহ করবে না। মুসলমানদের তো গুনাহ ভুলে হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? ভুলে হয়ে গেলে তখন মাপ চাইলে মাপ পাওয়া যায়, ইচ্ছা কইরা করলে তখন মানুষই তো বলে তুই ইচ্ছা কইরা এই কাম করছো, তোর কোনো ক্ষমা নাই, ঠিক কিনা বলেন? মালিক আমার ডাক দিয়া কয়, রে বান্দা, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা জানে এটা গুনাহ তারপরও তারা গুনাহ করে, এই আশায় আল্লাহ তো একদিন মাফ করে দিবেন, জান্নাত তো একদিন পাবো। মুসলমান যেহেতু কালিমা যেহেতু পড়ছি, জান্নাত তো একদিন অবশ্যই পাবো। এই আশা নিয়ে গুনাহ করতেছে আর ভাবতেছে মৌতের সময় হলে তাওবা করব। মালিক আমার ডাক দেয়া কয়, ওই নাফরমান গুনাহ করতে থাকে, করতে থাকে, করতে থাকে, করতে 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 মালাকুল মউত তার সামনে উপস্থিত হয়ে যায়। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, যখনই এমনকি তার সামনে যখন মউত চলে আসে তখন ডাক দেয়া কয়, ইন্নী তুবতুল আন, আমি এখন তাওবা করলাম, আর কখনো গুনাহ করব না। আমি এখন তাওবা করলাম, আর কখনো নামাজ ছাড়ব না। আমি এখন তাওবা করলাম, আর কখনো গান বাজনা দেখব না। আমি এখন তাওবা করলাম, আর কখনো মা বাবার সাথে বেয়াদবি করব না। আমি এখন তাওবা করলাম, আর কখনো মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আচরণ করব না। আমি এখন তাওবা করলাম, আর কখনো ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করব না। এরে আল্লাহর বান্দা গোলাম, মৌতের গড়গড়া শুরু হয়ে গেলে, মালাকুল মউত মাথার সামনে উপস্থিত হয়ে গেলে তখন তাওবা করলেও ওই তাওবার গ্রহণযোগ্য হয় না। মালিক আমার ডাক দিয়া কয়, না না না, যাই না শুই না গুনাহ করবা, আর মউত এসে গেলে তখন তুমি বলবা আমি এখন এখন তাওবা করলাম না। আজরাইলকে দেখার পর তাওবা করলে ওই তাওবার গ্রহণযোগ্য হয় না। আজরাইল যখন মাথার সামনে উপস্থিত হয়ে যায়, জান্নাতের সিনারি জাহান্নামের সিনারি গুলো যখন চোখের সামনে তুলে ধরে, বেঈমান নাফরমান জাহান্নামের ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য দেখার পর ভয়ে তখন বলে, আমি এখন তওবা করলাম, ঈমান আনলাম, আখিরাতেই সত্য। এরে আল্লাহর বান্দা, তখনকার তাওবার গ্রহণযোগ্য না।
মালাকুল মউত মাতার কাছে আসার আগে যদি তাওবা করতে পারো তাওবা গ্রহণযোগ্য হবে। আর মালাকুল মউত আমার আপনাকে কখনো চিঠি দিয়ে আসবে না, আমাকে আপনাকে কখনো নোটিশ দিয়ে আসবে না অমুক তারিখে তোমার কাছে আসবো। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গোলাম, কত মানুষ রাত্রিবেলা ঘুমায়, সকালবেলা আর ঘুম থেকে জাগতে পারে না, জনমের মতো ঘুমায়া যায়। কথা কন ঠিক কিনা? আবার একজন চাচা এশারের নামাজ পড়া ঘুমায়া গেছে, ফজরের সময় হয়ে গেছে, আল্লাহর বান্দা ঘুম থেকে জাগে না। চাচি গিয়া যখন ডাক দেয়, ওঠেন নামাজের সময় হয়ে গেছে, দূর থেকে জবান দিয়া কয়েকবার ডাক দেয়, দেখে কোনো সারা শব্দ নাই, জবাব দেয় না। ভাবছে হয়তো গভীর ঘুম। শরীর যখন নাড়া দিতে গেছে, শরীরে হাত দিয়া দেখে পুরা শরীরটা শক্ত হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা তখন আল্লাহর ওই বান্দি একটা চিৎকার দিয়া কয়, তোরা কে কই? আমাদের অমুকের বাবা তো আর দুনিয়াতে নাই। এ বাংলা বাজারের মানুষেরা গো, মালাকুল মউত কারো কাছে নোটিশ দিয়ে আসবে না, মালাকুল মউত কাউকে জানায়ও আসবে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা, জানি না কার কখন কোন জায়গায় মউতের ডাক এসে যায়। আমাদের সব সময় মউতের জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আমাদের যেহেতু গুনাহ হয়ে গেছে, এই গুনাহ থেকে পরিপূর্ণ মুক্ত হয়ে পবিত্র হয়ে তারপরে কবরের দিকে রওনা হইতে হবে রে ভাই। কারণ গুনাহ নিয়ে যদি মালিকের সাথে সাক্ষাৎ করি, জাহান্নাম ছাড়া উপায় বানানো কোনো কথা না। আমার আল্লাহ কোরআনে কারীমের সূরাত তাহার ভিতরে ডাক দিয়া কয়, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। নিশ্চয়ই যে ব্যক্তি তার রবের সাথে গুনাহ নিয়ে সাক্ষাৎ করবে, ফাইন্না লাহু জাহান্নাম, অবশ্যই তার জন্য জাহান্নাম রয়ে গেছে, তার জন্য জাহান্নাম। ওই জাহান্নামের ভিতরে বাঁচবেও না, মরবেও না। এবার আমাদের প্রশ্ন হতে পারে, হুজুর গুনাহ তো হয়ে গেছে, এখন এই গুনাহ মুছবো কিভাবে, গুনাহ থেকে পবিত্র হব কিভাবে?
গুনাহ থেকে পবিত্র হতেই হবে, কিভাবে হব এটাও জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, বান্দা যদি খাঁটি দিলে তাওবা করে, আমার মালিক জীবনের সব গুনাহ মাফ করে দেয়। বান্দা যদি খাঁটি দিলে তাওবা করতে পারে, আমার মাওলা বান্দাকে ফিরাইয়া দেয় না। কথা বলেন ঠিক কিনা? বান্দাকে খালি হাতে ফিরাইয়া দেয় না। আমার মালিকের অনেকগুলো সিফাতি নাম হাদিসে পাকের ভিতরে, এক হাদিসে পাকের ভিতরে নবী আমার ডাক দিয়া কয়, ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমান মুবিনা ফামান আহসাহা দাখালাল জান্নাহ। নবী আমার ডাক দিয়া কয়, আমার আল্লাহর সিফাতি নিরানব্বইটা নাম আছে। কয়টা নাম? এ আওয়াজ দিয়া বলেন কয়টা নাম? যেগুলোকে আমাদের নুরানি মাদ্রাসায় ছাত্র ছাত্রীদেরকে আসমাউল হোসনা নামে শেখানো হয়। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, যাত্রাবাড়ির শায়েখ শায়েখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম বয়ান করতে গিয়া বলেন, আল্লাহ পাকের সিফাতি নাম আছে প্রায় পাঁচ হাজারের উপরে। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, আল্লাহ আপনার এত এত নামের কি প্রয়োজন? আমার মালিক নাকি জিব্রাইল ডাক দেয়া কয়, রে জিব্রাইল, আমার এই সিফাতি নামগুলো আমি আমার কোনো উপকারার্থে রাখি নাই, আমার কোনো স্বার্থে আমি আমার সিফাতি নামগুলো রাখি নাই। জিব্রাইল প্রশ্ন করে, মালিক তাহলে এই সিফাতি নামগুলো আপনি আপনার জন্য কেন রাখলেন? মালিক আমার ডাক দিয়া কয়, রে জিব্রাইল, আমি আমার সব সিফাতি নামগুলো আমার বান্দাদের উপকারের জন্য রাখছি। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর অনেকগুলো সিফাতি নাম, তার ভিতরে অন্যতম একটা নাম হচ্ছে সাত্তার। সাত্তার মানে যিনি ঢেকে রাখেন, যিনি ঢেকে রাখেন তার নাম সাত্তার। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ আমাদের গুনাহগুলো গোপন করে রাখছেন, ঢেকে রাখছেন। আমরা কে কোন কি গুনাহ করছি কেউ জানি না, যাই করছে সে আর আল্লাহ জানে। কথা বলেন ঠিক কিনা? আমি কত বড় গুনাহগার আপনারা জানেন না। যদি আমার গুনাহের কথা আপনারা জানতেন, এই চেয়ারে চেয়ারে বসার সুযোগ দিতেন না, এখান থেকে তাড়াইয়া দিতেন। আমার মালিক গুনাহগুলো ডেকে রেখে বান্দাকে দুনিয়ার ভিতরে সম্মানী বানায়। আমরা কতজন গুনাহ করে করে বুক ফুলায়া ফুলায়া সিনা টান টান করে রাস্তায় হাঁটি। কথা বলেন ঠিক কিনা? আমি যে কত বড় নাফরমান আমার মালিক ছাড়া কেউ জানে না।
আমি যে কত বড় গুনাহগার আমার আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গোলাম, মালিকের অনেকগুলো সিফাতি নাম। আল্লাহ যে বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়েও না। বলে কেন নৈরাশ হবা না? আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাকের সিফাতি নাম সমূহ থেকে তিনটা নাম নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এরে আল্লাহর বান্দা গোলাম, একই মাদ্দার তিনটা, একই মাদ্দা থেকে তিনটা সিফাতি নাম। আল্লাহ পাকের একটা সিফাতি নাম আছে গফের, দ্বিতীয় নম্বর আরেকটা সিফাতি নাম আছে গফুর, আল্লাহ পাকের তৃতীয় আরেকটা সিফাতি নাম আছে গফফার। ওলামায়ে কেরামরা বুঝবেন গাফের, গফুর, গফফার তিনটার মাদ্দা হলো গইন ফারা, মাসদার হলো আল মাগফিরাতু ওয়াল গুফরানু, অর্থ হলো ক্ষমা করা, যিনি ক্ষমা করেন তাওবা কবুল করেন। আর আমি আপনাদের সামনে যেই আয়াত তেলাওয়াত করলাম, আয়াতের ভিতরে আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল বড় দয়ালু। এখানে গফুর শব্দ ব্যবহার করেছেন। তিন নম্বর আরেকটা সিফাতি নামের কথা বললাম গফফার, এটাও আল্লাহ সূরাতুন নূহের ভিতরে বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এরে আল্লাহর বান্দা, তিনটাই সিফাতি নাম। ওলামায়ে কেরামরা বুঝবেন কোনটা একটু বেশি অর্থে বুঝায়, কোনটা একটু নরমাল অর্থে বুঝায়, কোনটা একদম দুর্বল অর্থে বুঝায়। এরে আল্লাহর বান্দা, এই যে তিনটা সিফাতি নাম, তিনটা সিফাতি নাম একই মাদ্দা তাকে একই অর্থবোধক কেন রাখলেন আল্লাহ তাআলা? ওলামায়ে কেরামরা লিখে দুনিয়াতে মুসলমানরা তিন ধরনের। এক ধরনের মুসলমান যে আসেনি, আরেক ধরনের মানুষ আছে নেকি বেশি গুনাহ কম। নেকি বেশি, আমার কথা বুঝতেছেন আপনারা? প্রথম নম্বর মুসলমান কিন্তু গুনাহ বেশি নেকি কম, আসেনি? দ্বিতীয় নম্বর নেকি বেশি গুনাহ কম। আবার তৃতীয় তৃতীয় প্রকারের আরেক দল আছে যাদের কোনো নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ, আসেনি? প্রথম বললাম গুনাহ বেশি নেকি কম, দ্বিতীয় বললাম নেকি বেশি গুনাহ কম, মানে গুনাহ তো আছে। আরেক প্রকারের মানুষ হলো যাদের শুধু গুনাহ, কোনো নেকি টেকি নাই, আসেনি? কথা বলেন আছে? তাহলে বোঝা গেল মুসলমান আমরা সবাই গুনাহগার, কথা কোন ঠিক কিনা? তবে আমাদের কত পবিত্র হয়ে একদম পাকসাফ হয়ে তার উপরে কবরে যাওয়া লাগবে, কথা কোন ঠিক নেই? এই তিন ধরনের গুনাহগারদেরকে আল্লাহ ক্ষমা করার জন্য তার সিফাতে তিনটা নাম রাখছেন। সুবহানাল্লাহ। একই মাদ্দা থেকে তিনটা নাম নাম রাখছেন।
যার নেকি বেশি গুনাহ কম, নেকি করে মাঝে মাঝে গুনাহ হয়ে যায়, এমন লোক আছে না? খুব নেকামল করে দুই একটা গুনাহ হয়ে যায়, তাকে বলা হয় জালেম। কি বলা হয়? কথা বলেন। আরেক প্রকারের মানুষ যাদের গুনাহ বেশি নেকি কম, গুনাহ বেশি করে নেকি কম করে, আসেনি? কিছু মুসল্লি এমন আছে সপ্তাহে একদিন মসজিদে হাজিরা দেয়, আছে না? কথা কন না কেন? আপনি কি আমার কথা রাগ করতেছেন? সপ্তাহে একদিন শুধু জুমাটা পড়ে, আর কোনো নামাজ কালাম পড়ে না, আছে কিনা বলেন? নেকি কম গুনাহ বেশি, নেকি কম, এটা বলা হয় জলুম। কি বলা হয়? জলুম। তিন নম্বর, তার শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, নেকি বলতে কিছু নাই। এ জুমা পড়ে না, ঈদের নামাজ পড়ে না, জানাজা পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, জিকির করে না, কিচ্ছু করে না। ওই বাপদাদা মুসলমান, ওয়ারিশ সূত্রে মুসলমান, আসেনি? আমার কথা আপনারা হাসলেন? বাপে মুসলমান, দাদা মুসলমান, সেই সূত্রে মুসলমান, কিন্তু তার মুসলমানই কি সেটা সে জানে না। নাই নাই নাই। ইমানের কালিমাটা কি সেটাও জানে না। আছে কিনা বলেন? আছে। জিজ্ঞেস করলে বহু লোকই ধরা খেয়ে যাবে, কালিমাটা শুদ্ধ করে বলতে পারবে না। কথা কন না কেন? মুফতি মাহবুবুর রহমান সাহেব বলেছিলেন, প্রাথমিকভাবে আপনি তাকে মুসলমান বানান, এরপরে যা করেন করেন। প্রাথমিক পর্যায়ে মুসলমান বানালে কি হবে? সে কালিমা শিখবে, অজু শিখবে, গোসল শিখবে, মা বাবাকে মরার পরে কিভাবে বিদায় দিতে হয় সেই দোয়াটা শিখবে, শরীয়ত মতো চলতে গিয়ে কোথায় কি কোথায় কি প্রয়োজন হয়, কি মাসালা, কোন কোন সময় কোনটা করতে হবে না করতে হবে, সব তার জানা হবে। এক কথায় প্রয়োজনীয় প্রয়োজনীয় জ্ঞান, ধর্মীয় জ্ঞান তার শিক্ষা গ্রহণ করা হয়ে যাবে। যতটুকু শিখা ফরজ ততটুকু শিখা হয়ে যাবে, তখন না সে মুসলমান হবে। কথা বলেন ঠিক কিনা? এমনও বহু মুসলমান পাওয়া যাবে, হাজারো কোটি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, কিন্তু কালেমা পারে না। তাবলিগে গেছেন কখনো? কথা কয় না। তাবলিগের মজলিসে যখন সূরা কেরাত মস্কে বসে, তখন দেখবেন কত মানুষ কালিমাটাই উচ্চারণ করতারা না, ঠিক নি? আত্তাহিয়াতুল লগে আর আলহামদুলিল্লাহ লগে ফেস লাগাইয়া দেয়। যদি বলে যে আত্তাহিয়াতু বলেন, বলে আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কথা কন না, ঠিক কি না? ফেস খায়া যায়, তো পেঁচে যায়, জানা নাই, পারে না, চারটা সূরা শুদ্ধ করে পারে না, গোসলের ফরজ কয়টা জানা নাই, অজুর ফরজ কয়টা জানা নাই, এই মুহূর্তে মাসালা কি, এই সমস্যায় পড়ছি জানা নাই। কথা কন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গুলাম, বহু মানুষ এমন আছে, দাদা মুসলমান, বাবা মুসলমান, ওই সূত্রে সেও মুসলমান। কথা কন ঠিক কিনা? আমাদের সমাজে বলে বলা হয় তাকে শুই না শুই না মুসলমান, ঠিক নেই বলেন? বেশি দূরের কথা নয়, আপনাদের দৌলত খানের এই এরিয়ার ভিতরে একটা ঘটনা আপনাদেরকে শোনায় দেয়। সম্ভবত দুই হাজার সাত কি আট সন অথবা নয় সনের কথা। এরে আল্লাহ বান্দা, মনপুরা থেকে একবার আমি ভোলার দিকে রওনা হব। মনপুরা থেকে লঞ্চে করে দৌলত খান নামছি, দৌলত খা ঘাট করে কিনা মনপুরার লঞ্চে দৌলত খান আমার পর দৌলত খান যখন বাস স্টেশন আসলাম, বাসে করে আমি যখন বাংলা বাজার এই যে মসজিদ মার্কেটের সামনে নামবো, বাস স্টেশন যখন আসলাম, বাস স্টেশনের কিনারায় বাসের কিনারায় তাকায় দেখি একটা যুবক মানুষ হাঁটতেছে, চেহারার ভিতরে মলিনতার ছাপ, আতঙ্কের ছাপ, একটা চিন্তাগ্রস্ত ব্যক্তির মতো দেখা যায়। জিজ্ঞেস করলাম, ভাই আপনার কি সমস্যা? লোকটা ডাক দেয়া কয়, হুজুর আমিও মনপুরা থেকে আসছি, নামতাম নামতাম আমি নামবো হলো আমি তজুমদ্দি ঘাটে, কিন্তু ঘুমায় গেছি টের পাই নাই। দৌলত খান ঘাটে আসার পর আমার ঘুম ভাঙছে, এখন নেমেছি। আমি যে এখান থেকে তজুমদ্দি পর্যন্ত যাব একটা টাকাও আমার পকেটের ভিতরে নাই। হুজুর গো, গাড়ির কিনারায় ঘুরি, গাড়িওয়ালা তো টাকা আসলে আমাকে মাগনা নিবে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা, আমি তখন চিন্তা করলাম, অসহায় মানুষ, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইলে খুশি হয় কে? আওয়াজ দিয়া বলেন কে? বিপদগ্রস্ত অসহায় মানুষের পাশে দাঁড়াইলে আল্লাহ বড় খুশি হয়ে যায়। এখন আমাদের এই সমাজে মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়ায় কম, ঠিক কিনা বলেন? গ্রামের বাসায় বলে তেল্লার মাথায় সবাই তেল দেয়, যার মাথায় তেল নাই তাকে তেল দেওয়ার ব্যবস্থা কেউ করে না। কথা কন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, ওইদিকে সময় পাইলে আলোচনা করব। আমি যুবকটারে ডাক দিয়া কমাইল বললাম, যুবক তুমি কোথায় যাবা? কয়, হুজুর আমি এখান থেকে বাংলা বাজারে যাব, ওখান থেকে তারপরে গাড়ি করে আমি তজুমদ্দির দিকে চলে যাব, আমার কাছে একটা টাকাও নাই। চিন্তা করলাম লোকটাকে সহযোগিতা করা দরকার, অসহায় মানুষের, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো দরকার, কারণ বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইলে আল্লাহ আমার বিপদ দূর করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওহী প্রাপ্ত হইলেন, ওই যে হেরা গুহার ভিতরে আল্লাহর রাসূলের কাছে যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, জিবরাইল এসে নবীজিকে তিনটা চাপ মারলেন, পড়তে বললেন। নবীজি পড়তে জানে না, জিবরাইল আবার চাপ মারলেন, চাপ মেরে ছেড়ে দিয়ে বললেন পড়েন।
নবী বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আবার বুকের সাথে জড়ায়া চাপ দিলেন, এভাবে তিনটা চাপ দিলেন। কয়টা চাপ? তিনটা চাপ দিয়া যখন ছেড়ে দিলেন, নবীজি এবার আল্লাহর নামে পড়া শুরু করে দিলেন। জিব্রাইলের ওখান থেকে ওই পাহাড় থেকে যখন বাড়িতে ফিরে আসলেন, নবীজির বিবি আম্মাজান খাদিজাতুল কুবরার ঘরে যখন আসলেন, এখান থেকে ছোট্ট আর একটু ওয়াজ শুইনা নেন। নবীজির চাচা আবু তালেব তখন জীবিত, নবীজির স্ত্রী হযরতে খাদিজাও জীবিত। কিতাবের ভিতরে লিখে, দুনিয়াতে যত মানুষ এসেছে, আসবে, আসে, হযরতে আবু তালেব নবীজির চাচা আবু তালেব নবীজিকে যেই পরিমাণ মহাব্বত করেছে, দ্বিতীয় কোনো মানুষ এত পরিমাণ মহাব্বত নবীজিকে করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, ওই পাহাড়ের ওই পাদদেশে পাহাড়ের গুহায় আল্লাহর রাসূল জিব্রাইলের সাথে প্রথম সাক্ষাৎ। জিব্রাইল নবীজিকে চাপ দিলেন। চাপ দেওয়ার পর মনে হয় যেন নবীজি বলেন, আমার মনে হয় যেন দেহ থেকে রূহটা বের হয়ে যায়। পেরেশানিগ্রস্ত হয়ে গেছেন, খুব আতঙ্কিত হয়ে গেছেন। চাচার কাছে যায় নাই, দৌড়ায়া হযরতে খাদিজার কাছে চলে আসছে, খাদিজার ঘরে চলে আসছে। খাদিজারে ডাক দিয়া কয়, খাদিজা, আমি মনে হয় শেষ হয়ে যাবো, আল্লাহ মনে হয় আমাকে ধ্বংস করে ফেলবেন। হযরতে খাদিজা তখন কয়েকটা গুণের কথা বললেন। হযরতে খাদিজা নবীজির বিবি নবীজিকে সান্ত্বনা দিয়া বলে, স্বামী আমার, আপনার ভিতরে যেই ভালো ভালো গুণগুলো দেখলাম, এত ভালো গুণওয়ালা মানুষকে আল্লাহ কখনো লাঞ্ছিত করবেন না। সুবহানাল্লাহ বলেন। এরে আল্লাহর বান্দা, এখানে ছোট্ট একটা পয়েন্ট শুনে নেন। নবীজি চাচার কাছে না গিয়া বিবির কাছে কেন গেলেন? ওলামায়ে কেরামরা লিখে, আল্লাহ বিবিকে এমন কইরা বানাইছেন। কিতাবের ভিতরে, কোরআনের ভিতরে আল্লাহ বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আমি আল্লাহ তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে বানাইছি। বলে কেন বানাইছি? লিতাসকুনু ইলাইহা, তোমরা বাহিরে যতই কষ্ট পাও না কেন, যতই তোমরা মনে ব্যথা পাও না কেন, যতই বিপদের সম্মুখীন হও না কেন, ঘরে যদি একজন নেককার বিবি থাকে, স্বামীর যদি বাহিরে হাজারো কষ্ট হয়, ঘরে গিয়ে বিবির ভালোবাসা পাইলে সব কষ্ট মুহূর্তের ভিতরে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? লিতাসকুনু ইলাইহা, যাতে ওখানে গিয়ে তোমরা প্রশান্তি লাভ করো, যাতে তার কাছে গিয়া থাকতে পারো। তার কাছে গেলে নেককার বিবি ঘরে থাকলে পুরুষের মন ভালো হয়ে যায়, ঠিক কিনা বলেন? আবার বহু পুরুষ বহু পুরুষের বিবিরা এমন আছে, পুরুষ বেচারার বাহিরে মনটা খুব ফ্রেশ থাকে, যখন এই ঘরের দিকে রওনা হয় কয়েকবার বুকের ভিতরে সেপ দেয়, আল্লাহ জানে কি শুরু হয়, কথা গন ঠিক কিনা? তার মানে তার বিবি বড় কড়া, তার বিবি বড় বেতাল, বাহিরে যতক্ষণ থাকে ততক্ষণ আরামে থাকে, ঘরে গেলেই অশান্তি শুরু হয়। এমন পুরুষ আসেনি বলেন? এ কথা বলেন আছে কিনা? ঘরের শান্তিটাই তো সবচাইতে আরামের শান্তি। যার ঘর শান্তি তার কিছু না থাকলেও সে মহা সুখে আছে, কথা কন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, এজন্যই তো নবীজি চাচার কাছে না গিয়া বিবির কাছে গেছে। বিবির কাছে গেলে আত্মতৃপ্তি পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এরে আল্লাহর বান্দা, বিবির কাছে যাওয়ার পর বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রহিমা। এরে আল্লাহর বান্দা, হযরতে খাদিজা ডাক দিয়া কয়, স্বামী আমার, আল্লাহর শপথ, ওই আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনার ভিতরে বিশেষ পাঁচটা গুণের আমি দেখছি, আপনি মহাগুণে গুণান্বিত। এরে আল্লাহর বান্দা, খাদিজা নবীজির গুণগুলো এক এক করে বর্ণনা করতেছিলেন। বলতে গিয়া বলেন, আপনি তো অসহায় মানুষের পাশে দাঁড়ান, সুবহানাল্লাহ বলেন। আপনার গুণগুলোর ভিতরে অন্যতম একটা গুণ হলো বিপদগ্রস্ত অসহায় মানুষ যারা, আপনি সর্বোচ্চ চেষ্টা করেন তাদের পাশে দাঁড়ানোর জন্য, কথা কন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, যারা অসহায় মানুষের পাশে দাঁড়ায় তাদের সাথে সব সময় আল্লাহর রহমত ঘুরতে থাকে, সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়া বলেন। এরে আল্লাহ বান্দা গোলাম, এরপর জিজ্ঞেস করলাম, ভাই অল্প সময়ে তোমাকে শিখানো আমার পক্ষে সম্ভব না, তুমি কি তাবলিগ জামাত চিনোনি? আপনারা চিনেন? কে কে চিনেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। সবাই দেখতারেন? হ্যাঁ, সবাই দেখতারেন? কথা কয় না। এটার কাজ কি? কথা কয় না। হ্যাঁ, যারা শিখতে পারে না তাদেরকে শিখানো, তাই না? চলতি ফিরতি মাদ্রাসা, তাই বলে নাকি? কথা কন না কেন? বয়স্কদের দিন শিখার মোটামুটি একটা মাধ্যম, ঠিক কিনা বলেন? এরে আল্লাহ বান্দা গোলাম, জিজ্ঞেস করলাম, ভাই তুমি কি তাবলিগ জামাত চিনুনি? কয় হুজুর না, চিনি না। আমি কি তোমার তজুমদ্দিন এলাকায় গিয়ে মসজিদের ইমাম সাহেবকে বলবা, হুজুর আমি তাবলিগে যেতে চাই, তাবলিগ জামাত কারা তাদের সাথে আমার পরিচয় করায়া দেন, আমি বাড়তি কিছু টাকা দিয়া দিলাম, তুমি অন্তত সাত দিন লাগাইবা, এরপরে চিল্লা পরে আমার নাম্বার নিয়ে যাও, যোগাযোগ করবা। এরে আল্লাহর বান্দা, যেটা বুঝাইতে চাইলাম, বহু মুসলমানের সন্তান এমন আছে কালেমা পারে না, উযু পারে না, গোসল পারে না, নামাজ পারে না। মুসলমানের বহু সন্তান এমন আছে আমাদের নবীজির নামটাও ঠিক করে বলতে পারে না, কথা কন ঠিক কিনা?
এরে আল্লাহ বান্দা, এই মুসলমানদেরকে দিন শিখাইতে হবে কিনা? কথা কন না কেন? দিন শিখাইতে হবে কিনা? আল্লাহর সাথে পরিচয় করে দিতে হবে কিনা? মুসলমান মুসলমানের সন্তানের ভিতরে কোরআনের বুঝ ঢুকাইতে হবে কিনা? এরে আল্লাহ বান্দা, যদি ঢুকাইতে হয়, ওই মুসলমানের সন্তানটা যখনই ছোট থাকবে তখনই মুসলমানের সন্তানটাকে দিনই পরিবেশে ঢুকাইতে হবে, ঠিক কিনা বলেন? এরে আল্লাহ বান্দা, এ বাংলা বাজারের মানুষ, যেটা বলতেছিলাম, বহু মুসলমান এমন আছে তার জীবনে শুধু গুনাহ, কোনো নেকি নাই। ওই যে বাবা মুসলমান, দাদা মুসলমান, সেই সূত্রে মুসলমান, ওয়ারিশ সূত্রে মুসলমান, কথা কন ঠিক কিনা? এই মুসলমানে দিয়া সে জান্নাতে যেতে পারবে না, এই মুসলমানে দিয়া সে জাহান্নাম থেকে বাঁচতেও পারবে না। বলতেছিলাম আল্লাহ পাক তার সিফাতি বিশেষ তিনটা নামের কথা বলতেছিলাম, গফের, গফুর, গফফার। একই মাদ্দা থেকে তিনটা নাম কেন রাখলেন? তিনটা নামের অর্থ হলো ক্ষমাকারী। কোনোটা মোবালাগা কম, কোনোটা মোবালাগা বেশি, কোনোটা আরো বেশি মোবালাগা। এই তিনটা নাম কেন রাখলেন? বলে মুসলমান ইমানদার তিন ধরনের। এক ধরনের ইমানদারের গুনাহ কম নেকি বেশি, আরেক ধরনের ইমানদারের নেকি বেশি গুনাহ কম, গুনাহ নেকি কম গুনাহ বেশি। আরেক ধরনের ইমানদার হলো তার শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, কোনো নেকি নাই। এবার লোকটা বাংলা বাজার জামিয়াতুস সাহাবা মাদ্রাসার ওয়াজ শোনার পর তার ভিতরে একটা কামড় মারল, হায় হায়, এই অবস্থায় যদি মারা যায় কোনো উপায় নাই, কি উপায় আমার কবরের ভিতরে হবে? এবার সে যদি খাঁটি দিলে তাওবা করে, যে ব্যক্তির নেকি বেশি গুনাহ কম, তাকে ক্ষমা করার জন্য আল্লাহ তার সিফাতি নাম রাখছেন গফের। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটা জালেম, জালেম নামের সাথে ওজন মিল রেখে নাম রাখছেন গফের। এরে আল্লাহর বান্দা, দুই নাম্বার, যার গুনাহ বেশি নেকি কম, তাকে বলা হয় জলুম, তাকে ক্ষমা করার জন্য আল্লাহ সিফাতি নাম রাখছেন গফুর। সুবহানাল্লাহ বলেন। এরে আল্লাহর বান্দা, শেষ প্রকারের মানুষ যেটা, তার শুধু গুনার গুনাহ গুনার গুনাহ, কোনো নেকি নাই, সেও যদি তওবা করে, আরে আল্লাহর বান্দা, সে গুনাহ করতে করতে তার নাম হয়ে গেছে জল্লাম, অত্যাধিক পরিমাণ সে গুনাহগার জালেম, তাকে ক্ষমা করার জন্য আল্লাহ সিফাতি নাম রাখছেন গফফার। সুবহানাল্লাহ বলেন। মজার ব্যাপার হলো এই আল্লাহ পাকের সিফাতি নামগুলো আমাদের এই মাদ্রাসাগুলোতে শেখানো হয়, কথা বলেন ঠিক কিনা? নবী আমার ডাক দিয়া কয়, ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমাম মুবিনা ফামান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ পাকের বিশেষ সংরক্ষিত নিরানব্বইটা গুণবাচক নাম আছে। এই নিরানব্বইটা গুণ যারা নাম বা এই গুণবাচক নাম যারা মুখস্থ করবে, নবী আমার ডাক দেয়া কয় যে মুখস্থ করলো সে জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসের দিকে তাকায়া বলতে পারি আমাদের জামিয়াতুস সাহাবার মাদ্রাসার ছাত্ররাও জান্নাতি, হুজুররাও জান্নাতি। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ নবী ডাক দেয়া কয় ফামান আহসাহা, এই নামগুলো যারা হেফাজত করবে, সংরক্ষণে রাখবে, মুখস্থ করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করেই ফেললো। সুবহানাল্লাহ বলেন। আর এই যে সিফাতি নামগুলো, আসমাউল হুসনা, এই নামগুলো নুরানির ছাত্ররা পট টপ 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 করে শোনায়া দেয়, ওস্তাদরাও ছাত্রদেরকে মুখস্থ করায়। ছোট না বালেক বাচ্চাটা আল্লাহর নামগুলো সুন্দর করে সিরিয়াল মাফিক শোনা যায়। কথা কন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গোলাম, সন্তানটা জান্নাতি, তার বাবাটা যে ওই বাবাকেও আল্লাহ হতে পারে সন্তানের খাতিরও জান্নাতি বানায়া দিতে পারে। ছোট্ট সন্তান যারা, তাদের কোনো গুনাহ নাই।